আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা কেন জিকির করি, কেন দুরূদ শরীফ পড়ি? আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা যখন আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিকির করি, তোমাদের স্মরণ করি। মারহাবা। আমার আল্লাহ তাআলার কাছে প্রশ্ন, মাবুদ, আমরা তো জিকির করি দুনিয়ার জমিনের মধ্যে, কারণ আপনি হইলেন আমাদের স্রষ্টা, আপনি হইলেন আমাদের মালিক। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের রবের নাম কি?
আল্লাহ
আরো জোরে। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে মরণ দিবেন, আবার যিনি আমাদেরকে সুস্থ রেখে জান্নাতের বাগানের মধ্যে জান্নাতি মানুষ বানিয়েছেন, আমি জানতে চাই ওই রবের নাম হচ্ছে মহান রব্বুল, আরো জোরে বলেন রব্বুল আলামিন। এই জন্য বন্ধুরা আমার, আমরা যখন আল্লাহর জিকির করি, আল্লাহ কয় আমিও তোমাদের জিকির করি। আল্লাহ, আমরা তো আপনাকে স্রষ্টা হিসাবে আপনার জিকির করি, আমরা বান্দা হিসাবে আপনার জিকির করি, কিন্তু আপনি আমাদের জিকির কেমনে করেন? আমার আল্লাহ কয়, বান্দারে, একটা কথা মনে রাখবা, আমি আল্লাহ এত দয়াময়, এত রহমান, এত রহিম, তোমরা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমাদেরকে দশ বার তোমাদের নাম স্মরণ করি। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য তো আমরা বলে থাকি, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে ডাকো বারবার, ঠিক কিনা? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে ডাকো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবেদার আল্লাহ, আমাকে কাছে ডাকো বারবার। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরে, ও বজুরি কলা দরবার শরীফের ও আমার আশিকান ভক্ত মুরিদান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনে যান। একটা কথা মনে রাখবেন, যেখানে আল্লাহর জিকির করবেন ওই জায়গার মধ্যে আমার নবীর জিকির আছে না না? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, এ দুনিয়ার বান্দারা, আমি আমার হাবিবের জিকির, আমি আমার হাবিবের স্মরণ এত উচ্চ মাকামে দান করেছি, দুনিয়ার জমিনের মধ্যে আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, আমি আল্লাহ কোন নবী রাসূলকে আমার হাবিবের মতো মর্যাদা দান করি না। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই জন্য আল্লাহর জিকির হবে যেই জায়গায়, আবার নবীর জিকির হবে সেই জায়গায়, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, আমরা আল্লাহর জিকিরের পাশাপাশি নবীর দুরূদ পড়ি। আসেন এখন আমরা আল্লাহ তাআলার ইসমে জাতের একটু জিকির করব। ওলি আল্লাহর দরবারে আসছেন, ইসমে জাতের জিকির না করলে কলব জিন্দা হবে না, কলবের ময়লা দূর হবে না। এই জন্য মোহাব্বতের সাথে প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে পাগলের মতো আমার আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ। তোমার মতন দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার মতন দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওরে এলাহি, মাশাআল্লাহ, আল্লাহ। পিতা মাতার অমন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, ওরে জরায়ুতে দিলা আমায় ঠাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
ওরে এলাহি, পিতা মাতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিলায় আমায় ঠাই। মাশাআল্লাহ আল্লাহ। আমার পিতা মাতায় টের পাইল না তোমার আজব এই ঘটনা। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার পিতা মাতায় টের পাইল না তোমার আজব এই ঘটনা। আলিমুল গাইবে আল্লাহ সাই, ওরে এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতন দরদি কেউ নাই ওরে এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওরে এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ববেতে পাঠাইলা, তাই তো আমরা করতাছি বড়াই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ববেতে পাঠাইলা, তাই তো আমরা করতাছি বড়াই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হায়রে মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। হায়রে মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। কোন দিন জানি আমরা মইরা যাই, ওরে এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার মতন দরদি কেউ নাই ওরে এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার। বন্ধুরে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে কয়, দুনিয়ার বান্দারে, আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তোমাদেরকে একটা মেসেজ জানায়া দিলাম, একটা খবর জানায়া দিলাম। আমার আল্লাহ তাআলার কাছে প্রশ্ন, আল্লাহ আপনি আমাদেরকে কি মেসেজ জানাইবেন, কি খবর দিবেন? আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে ইরশাদ করে দিলাম। আমার আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
আল্লাহু আকবার,
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কইতে কষ্ট হয়নি নাকি? সামনে কোনো সমস্যা আছে? পুলিশে ধরবনি, গুনাহ হইবনি, মানুষ বেজার হইবনি, এমপি মন্ত্রী বেজার হইবনি? আমি জানতে চাই, আমার আল্লাহকে মোহাব্বত নিয়ে ডাক দিলে খুশি হয় কে?
আল্লাহ, আল্লাহ,
আরো জোরে। আমরা এখানে আসছি কার জন্য?
আল্লাহর জন্য,
আরো জোরে বলেন। আমাদের জীবন, মরণ, হায়াত, রিজিক, ধন দৌলত কার জন্য?
আল্লাহর জন্য,
আরো জোরে বলেন, আল্লাহর জন্য। আমরা আসছি আল্লাহকে রাজি করার জন্য। এখন আল্লাহ বলছেন, আমি আল্লাহকে যদি পাইতে হয়, আল্লাহর ওলি পাইতে হয়, ওলি পাইতে ওলি যদি তুমি পেয়ে যাও, তাহলে তুমি নবী পাইতে হলে অলির দরবারে যেতে হয়। আর যখন ওলি এবং নবী তুমি পেয়ে যাবা, এই দুইটা সেন্টার যখন তুমি রাজি করে ফেলবা, রাজি হয়ে যাবেন কে?
আল্লাহ,
আরো জোরে বলেন। এই জন্য তো আমরা বলি, ওরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথাই আমার কথা না, এই কথা হুসাইনের কথা না, আমার আল্লাহ কোরআনেতে কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, যখন আপনি নবী মানতে যাইবেন, আমার আল্লাহ কোরআনের মধ্যে প্রমাণ করে দিচ্ছে। আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আমরা যেন অনুসরণ হই। সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা যখন আমরা পেয়ে যাই, আল্লাহ তাআলার দরবারে প্রশ্ন, মাবুদ সিরাতাল মুস্তাকিমের রাস্তা কোনটা? আমার আল্লাহ বলছেন সিরাতাল মুস্তাকিমের রাস্তা হইল ওই রাস্তা যেই রাস্তায় আমার ওলি আবদালরা চলেছে। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
সিরাতাল মুস্তাকিমের রাস্তা কোনটা? যেই রাস্তায় ওলি আল্লাহরা চলেছেন, যেইভাবে যেই মতে যেই পথে ওলি আল্লাহরা চলেছে, ওই রাস্তাটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হইল, আমরা যদি সিরাতাল মুস্তাকিম রাস্তা পাইতে চাই, আল্লাহর নবীকে রাজি করতে চাই, আল্লাহকে যদি রাজি করতে চাই, আল্লাহর ওলির দরবারে এসে জীবনটাকে আমাদের নিবেদিত করে দেওয়ার দরকার আছে না না? আরো জোরে বলেন, আছে না নাই? ঘোষণা কার?
আল্লাহ
আরো জোরে বলেন, ঘোষণা কার?
আল্লাহ
এই জন্য আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষের শোনো, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ একটা মেসেজ তোমাদেরকে দিয়েছি। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি একজনকে রহমতের মালিক বানায়া দিছি। ওই রহমতের মালিককে আমার আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
এই আওয়াজে মানি না, আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, হাবিব আপনাকে আমি আল্লাহ শুধু দুনিয়ার জমিনের জন্য নয়, এই দুনিয়া এবং আখিরাত, হাসর নশর যত আমি আল্লাহর আলম আছে, প্রত্যেকটা আলমের জন্য আপনি নবীকে আমি আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছি। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন আল্লাহ নবীকে রহমত হিসাবে প্রেরণ করে, সে আল্লাহ আবার কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গার মধ্যে জানায়া দেয়, আমার আল্লাহ বলছেন দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু সেন্টার আছে গো, ওই সেন্টার গুলার মধ্যে গেলে আমি আল্লাহর রহমত পাওয়া যায়। জবান খুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলল যে আমার নবী রহমতের মালিক, আবার আল্লাহই বলছেন পৃথিবীর জমিনের মধ্যে এমন কিছু সেন্টার আছে যেই সেন্টার গুলার মধ্যে গেলে আমি আল্লাহর রহমতের মালিক হওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সেই সেন্টার গুলো কোন সেন্টার, কোন জায়গার মধ্যে গেলে আল্লাহর রহমতের মালিক হওয়া যায়? আমার বন্ধুরে, আমার ভাইয়ের, আমার বাবারা, গভীর মনোযোগ। এই জন্য এমপির দরবারে গেলে রহমত পাওয়া যায় না, নাকি যাওয়া যায়? পাওয়া যায়। প্রধানমন্ত্রীর কাছে গেলে রহমত পাওয়া যায় না, চেয়ারম্যানের কাছে গেলে রহমত পাওয়া যায় না, মেম্বারের কাছে গেলে রহমত পাওয়া যায় না। আমার আল্লাহ কয়, দুনিয়ার বান্দারে, রহমত কোন জায়গার মধ্যে পাইবা জানোনি? আমার আল্লাহ বলছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
আল্লাহু আকবার,
আর জোরে পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ রহমত এমন জায়গায় রেখেছি, ইন্না নিশ্চয়ই রহমাতাল্লাহি, আমি আল্লাহর রহমত, করিবুম মিনাল মুহসিনিন, যারা আমি আল্লাহর মুহসিন বান্দা, আমি আল্লাহর মুত্তাকিন বান্দা, যাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে বলা হয় আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার,
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমার আল্লাহ বলছেন, যারা মুহসিন বান্দা, যারা আমি আল্লাহর বন্ধু, যাদেরকে বলা হয় আউলিয়া, আমার আল্লাহ বলছেন আউলিয়াদের দরবারে, ওলি আল্লাহর দরবারে আমি আল্লাহর রহমত মিলে যায়। জবান খুলে বলা যাবে কি মারহাবা?
মারহাবা।
আজকে যেই দরবারে আমরা আসছি, এটা কি ওলি আল্লাহর দরবার? এটাতে কোনো সন্দেহ আছে আমাদের?
জিনা জিনা
কি বলেন, সন্দেহ আছে? হক্কানি একজন আলেমের দরবারে আসিছি, একজন হক্কানি রব্বানি পীর মাশাইকের দরবারে, একজন ওলির দরবারে আমরা এসে বসেছি এই জান্নাতের বাগানের মধ্যে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই জান্নাতের বাগানে রহমত আছে না নাই?
আছে।
আর হুজুরে বলেন, রহমত আছে না নাই? এই জায়গার মধ্যে আসলে প্রশান্তি হবে, আত্মার মধ্যে শান্তি হবে, হৃদয়ের মধ্যে প্রশান্তি হবে। এ দুনিয়ার মুসলমান, এই জন্য একটা কথা মনে রাখবেন, বাজার হাটে কোনো রহমত নাই, বাড়িতে হাটে বাজারে কোনো রহমত নাই, রাস্তাঘাটে কোনো রহমত নাই। রহমত আজকে এক জায়গার মধ্যে আছে, এই জায়গার নাম হচ্ছে জান্নাতের বাগান। আজকে মিজানুর রহমান চাঁদপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার এই দরবারের মধ্যে আসলে আল্লাহর রহমতের মালিক হওয়া যাবে। উচ্চ আওয়াজে পড়েন আল্লাহু আকবার। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
বাবারে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এই জন্য মোহাব্বত একবার পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কারণ ওলি আল্লাহর দরবারে আসছেন, এই দরবারটা হচ্ছে নবী পাওয়ার সেন্টার।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন না? কারণ অলির দরবার হচ্ছে নবী পাওয়ার সেন্টার, আর নবীর দরবারে হইল আমার আল্লাহ পাওয়ার সেন্টার। এই জন্য আমরা যারা অলির দরবারে হাজিরা দিতে পেরেছি, আজকের এই জান্নাতের বাগানের মধ্যে আসতে পেরেছি, আমরা কি খুশি না বেজার? এবং আমরা এই নবীর, আল্লাহর নবীর উম্মত হতে পারে আমরা খুশি না বেজার? এ বন্ধুরে, আজকে এমন একটা মাস, যেই মাসের নাম হচ্ছে শাবান মাস। এর পূর্বে একটা মাস চলে গেছে, যেই মাসের নাম হচ্ছে রজব মাস। আমার আল্লাহর নবী বলেছেন রজব শাহরুল্লাহ, এই রজব মাসটা হচ্ছে আমার আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে আমার নবীর মাস, আর রমজান মাস হচ্ছে আমার আমার উম্মতের মাস। জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধুরে, কোন নবীর আমরা পাইলাম? এমন রহমতের নবী পাইলাম, বরকতের নবী পাইলাম, যেই নবীর দাওয়াত নবীর আউলিয়ার কেরামরা ওলি আল্লাহরা যুগে যুগে দিতেছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের মাধ্যমে নবীর বাগানের খেদমত হবে। জবান খুলে বলা যাবে কি মারহাবা?
মারহাবা,
আরো জোরে বলেন না মারহাবা।
মারহাবা,
কি বলেন? ওলি আল্লাহর দরবার এখন আছে, ওলি আল্লাহর খেদমত কিয়ামত পর্যন্ত থাকবে। কেন? আমার আল্লাহ বলেছেন খাতামুন নাবিয়্যিন, আমি আমার নবীর নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি। তো নবুয়তের দরজা যেহেতু বন্ধ, ওই নবুয়তের দরজার পর থেকে ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। কাদের মাধ্যমে? যারা হক্কানি উলামা এবং ওলিয়া উলিয়ার মাধ্যমে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এতে কারো কোনো সন্দেহ আছে?
না, না,
কি বলেন, সন্দেহ আছে? আপনাদের আওয়াজে মনে হয় সন্দেহ আছে। সন্দেহ আছে? আয়, এই জন্য বন্ধুরে, কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইল?
এই নবীর উম্মত হওয়াতে আমাদের দাম আমার আল্লাহ কত বাড়াইলো, আমাদের মর্যাদা আমাদের কত বেড়ে গেল। বন্ধুরে, একটা কথা মনে রাখবেন, যেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে, ওই নবীর উম্মত হওয়ার পরে এখন থেকে যাদের অন্তরের মধ্যে জান আছে, প্রাণ আছে, আপনি আমি যদি এখন থেকে শুরু করে আমার নবীর প্রশংসা শুরু করে দেই, আমার নবীর গুণগান গাওয়া শুরু করে দেই, এখান থেকে শুরু করে কিয়ামত হয়ে যাবে, দুনিয়া কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমার নবীর গুণগান শান মানের প্রশংসা করে কখনো শেষ করা যাবে না। উচ্চ আওয়াজে পড়েন ঠিক কিনা? এ বন্ধুরে, বলবেন হুজুর কেন, কেমনে ওই নবীর এত মর্যাদা কেন? আমার আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষরে, তোমরা যখন কোনো ভিআইপি জায়গার মধ্যে যাও, কোনো ভিআইপি স্থানের মধ্যে যাও, অনেক সময় অনেক আর্জি থাকে, অনেক আশা থাকে, কিন্তু অনেক সময় পূর্ণ হয়, আবার অনেক সময় পূর্ণ হয় না। কেমন ভিআইপি? আমরা এখন যারা আছি, এখানে যারা উপস্থিত আছি, আমরা যদি এখন বলি এই মুহূর্তে আমরা একজন প্রধানমন্ত্রী বাংলাদেশের যিনি আছেন ওনার দরবারে হাজির আছি, ওনার দরবারে হাজির থাকার পরে উনি যদি আমাকে পার্সোনাল একা, আপনি একা, প্রধানমন্ত্রী একা বলে, দোস্ত তুমি তো আমার কাছে আসছো, তো এখন এই মুহূর্তে তুমি আমার কাছে কি চাও, এই কথাটা যদি বলে তখন আমাদের আর কোনো হুঁশ থাকবে? কি বলেন, হুঁশ থাকবে? কিতে কি চাই না চাই মানে হুঁশ থাকবে না। এমনও হইতে পারে যে প্রধানমন্ত্রী আমি আপনার কাছে এই মুহূর্তে পাঁচ কোটি টাকা চাই, ঠিক কিনা? অথবা দশতলা একটা বিল্ডিং চাই, আমার জীবনের সেটাল, আমার জীবনের লাইফটা যেতে দাঁড়িয়ে যায় এমন একটা কিছু চেয়ে বসবো। কিন্তু খোদার কসম করে বলি বন্ধুরে, এ বন্ধু, কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন রজবের চাঁদে আমার আল্লাহ যখন নবীকে দিদার দেওয়ার জন্য মেরাজের মধ্যে নিয়ে গেলেন, বন্ধুরে, উম্মে হানির ঘর থেকে জিবরাইল আসলো, আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি মেরাজের মধ্যে যেতে হবে, আল্লাহর দিদারের মধ্যে যেতে হবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মেরাজের মধ্যে যেতে হবে। আমার নবীকে জিবরাইল নিয়া ও বন্ধুরে বাইতুল মুকাদ্দাসের মধ্যে চলে গেল। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এমন করে সিদরাতুল মুনতাহা ও বন্ধুরে আরশ আজিম পার হইয়া আরশ আজিম থেকে লামা কানের মধ্যে আমার নবীকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে